আজকের দিনটা আমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট, কারণ আজকে লেক ডিস্ট্রিক্টে আমাদের লাস্ট ডে। সো স্যাড, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ ব্যাক টু ওয়ার্ক। এখন আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, আমরা ভীষণ এক্সাইটেড আজকে নতুন প্লেস এক্সপ্লোর করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel with another new vlog. কালকে আমরা বাইরে থেকে ডিনার করে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, যেহেতু আজকে সকালে বের হতে হবে এবং আজকের দিনটা ফুল ডে সানি, সো আমরা ভীষণ এক্সাইটেড। আর আমি আজকে খুব জলদি রেডি হয়েছি, আর আজকে আমি একটা হেভি মেকআপ করেছি, যেহেতু আজকে লাস্ট ডে। অনেক সুন্দর সুন্দর কিছু ছবি ক্লিক করব। সবাই খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, আর আজকে নিউ প্লেসেসগুলো আমরা এক্সপ্লোর করব। আর আজকের দিনের ট্রিপ প্ল্যানটা ছিল আমার হাতে। আজকে আমরা যে প্লেসগুলো এক্সপ্লোর করব সবগুলো আমি খুঁজে বের করেছি ঘোরার জন্য। আমার মেকআপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো সকালবেলা বের হয়ে গেছি লেক ডিস্ট্রিক্টের view, I'm gonna miss it, but কিচ্ছু করার নেই, কারণ আমাদের তো কালকে ব্যাক করতে হবে। আর আমরা বুঝতে পারিনি যে আমাদের ট্রিপটা এত হ্যাপেনিং হবে, তাহলে হয়তো আমরা আর কিছুদিন ছুটি নিয়ে আসতাম এখানে। তো যাই হোক, লাস্ট ডেটা মেমোরেবল বানানোর জন্য আজকে আমরা কিছু আরও সুন্দর প্লেসেসগুলো এক্সপ্লোর করব। আমার সাথে আপনারা যে লেক ডিস্ট্রিক্টটা দেখছেন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই জায়গাগুলো আমার ক্যামেরাতে তেমন কিছুই বোঝা যাচ্ছে না। I hope আপনাদেরকে আমি লাইভে দেখাতে পারতাম, তাহলে হয়তো বোঝানো সম্ভব ছিল যে এই জায়গাগুলো কি পরিমাণ সুন্দর। আর এই জায়গায় যারা থাকেন স্পেশালি নর্মালি তারা ফার্মিং করে, অর এলস মানে ওরা আমাদের দেশে গ্রামে যেরকম চাষাবাদ করে বা গরু পালে, ভেড়া পালে, এরকম কাজ করে আর কি। সো তাদের লাইফটা কতটা এক্সাইটিং চিন্তা করেন, এইরকম নেচারের পাশে থেকে আপনি যদি কাজ করেন, একে তো আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে, সেকেন্ডলি আপনি অনেক লং লিভ হবেন, কারণ এই জায়গায় এত প্রশান্তি যেটা বলে বোঝানো সম্ভব না। এখন আমরা এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন অ্যাম্পল সাইডের স্কেলউইথ ব্রিজে। আজকে আমাদের আরেকটা প্ল্যান আছে, আমরা আজকে হাইকিং করব। যেখানেই টুকটাক পাই আমরা হাইকিং করার চেষ্টা করব। পাহাড়ের উপর থেকে পুরোটা লেক ডিস্ট্রিক্ট দেখতে কেমন আমরা সেটা অবশ্যই দেখব। আর আজকে যে জায়গাগুলো সিলেক্ট করেছি সেইখানে যাওয়ার পথে যদি কোনো সুন্দর জায়গা পাই সেখানে অবশ্যই আমরা থেমে একটু দেখব। সবকিছু আগে থেকে আমরা ডিসাইডেড করেছি। সো let's go, আমরা এখন পাহাড়ের উপরে উঠছি।
ও মাই গড, এটা কি? আম্মু এখানেই থাকো।
আল্লাহ, আম্মু এখানেই থাকো, পড়ে যাবা নিচে। আল্লাহ, এটা কই এলাম? Mind blowing.
Mahfuz পড়ে যাবেন, ওইখানে গেছেন কেন? ওরে বাবারে, পড়ে যাবেন।
Wow, look at the view. What a view. তুমি
সামনে মনে হয় আরো সুন্দর।
ওইদিকে আরো সুন্দর।
হ্যাঁ, আল্লাহ, কিছুই বোঝা যায় না।
হ্যাঁ,
দেখেন যে আমরা এত উপরে
তাও বোঝা যায় যথেষ্ট।
কই আসলাম। হ্যাঁ, চলেন আমরা ওইদিকে যাই। হ্যাঁ,
আজকে অ্যানাদার বাকেট লিস্ট আমাদের ফিল হলো। আমরা উঠেছি একদম পাহাড়ের চূড়ায়। মোটামুটি 40 মিনিট হাইকিং করার পর আমরা এই পাহাড়ের উপরে উঠেছি। আর এই পাহাড়ের উপর থেকে যে ভিউ, মানে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। চোখ বন্ধ করে একটু নিঃশ্বাস নিয়ে ফিল করার চেষ্টা করছিলাম যে আমি কি দেখছি আর কোথায় আছি। সুবাহানাল্লাহ, অনেক খুশি লাগছিল আর নিজেকে মনে হচ্ছিল যে আমি অনেক লাকি, কারণ আমি এরকম একটা ভিউ দেখার সৌভাগ্য পেয়েছি। Thanks আমার জামাইকে, ও পুশ না করলে আমরা হয়তো এত সুন্দর ভিউটা দেখতে পাইতাম না। ও অ্যাকচুয়ালি এই প্লেসটা বের করার পর ও নিজে আগে সবার আগে হাইকিং করা শুরু করেছে, ওর পিছনে আমরা তারপরে বাধ্য হলাম আসতে। তো ও জোর করে নিয়ে আসার কারণেই কিন্তু এটা দেখছি। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ছবি না, না কোনো ক্যালেন্ডারের পাতা, যা দেখাচ্ছি সব কিছু আমার নিজের হাত দিয়ে ভিডিও করা। সো আমি নিজেই অনেক সারপ্রাইজড যে এই দুনিয়াতে এত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, আমরা হয়তো তার কিছুই দেখে শেষ করতে পারিনি। আর পাহাড়ের চূড়া থেকে টপ অফ the mountain যে ভিউ, সুবহানাল্লাহ।
We are now at the top of the mountain. The view, subhanallah. এই যে আমার হাজব্যান্ড আর এই যে আমরা, সুবহানাল্লাহ।
আমরা ফাইনালি আবিষ্কার করতে পারলাম যে এইখানে এক একটা পাহাড়ের কালার এক এক রকম কেন, এই যে এই স্পেশাল ফুলগুলোর জন্য।
এই ফুলগুলো প্রত্যেকটা পাহাড়ে হয়ে আছে, যেই জন্য একটা পাহাড় হচ্ছে পার্পল, কোনোটা হচ্ছে গ্রিন, কোনোটা ব্ল্যাক। সো এক একটা পাহাড় এক এক রকম। আর এই জায়গার যে পাহাড়গুলো সেগুলা না একদম গাছ দিয়ে ভরা, গাছ দিয়ে একদম ঢাকা। সো ভাইয়াকে বললাম যে আমরা যে পাহাড়ের টপে বসে আছি আমাদেরকে একটু ভিডিও ক্লিপ নিয়ে দেওয়ার জন্য।
খালি পাহাড়।
জামাইরা নিচে নেমে গেছে আর আমার ফ্রেন্ড অনেক তাড়া দিচ্ছিল নিচে নামার জন্য, যেহেতু নিচে নামতেও মোটামুটি 40 মিনিটের মতো লাগবে। সো এখন নিচের দিকে নামতে হবে। আর আমার এই প্লেসটা রেখে না একদম যেতে ইচ্ছা করছিল না। এইরকম সুন্দর ভিউ রেখে কি আপনার যেতে ইচ্ছা করবে? সো এখন আমরা এসেছি আমাদের next destination Ambleside Chapel Stile. So এটা হচ্ছে একটা স্মল ভিলেজ যেটা লাংডাল ভ্যালিতে অবস্থিত। আর এই জায়গাটা একটা পিকচারাস পোর্ট্রেটের মতো, অনেক সুন্দর। সো এই জায়গাটা আমরা রাস্তায় যাওয়ার সময় দেখতে পেলাম। আর এখানে যেহেতু আমরা ফার্মের ভিতর এক্সেস পাচ্ছিলাম, সো এখানে দাঁড়ালাম। আর আমার জামাই আমাকে একটু ভিডিও নিয়ে দিল। এই জায়গায় অনেক গরু ছিল, গরুগুলো ছাড়া ছিল। আমরা প্রথমে ভয় পাচ্ছিলাম যে যাব কি যাব না, পরে চিন্তা করলাম এই ভিউ তো মিস করা যায় না, এখানে তো থামতেই হবে। সো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ছবি টবি ক্লিক করলাম, কিছুক্ষণ এই জায়গাটাকে ফিল করার ট্রাই করলাম, and then we left. So এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, পুরোটা লেক ডিস্ট্রিক্ট বললাম না, এক একটা পাহাড় এক এক কালার, এগুলো দেখে মনে হয় সবুজ চাদরে ঢাকা। পাহাড়গুলো কিন্তু অরিজিনালি ব্ল্যাক, বাট এটার উপরে গাছগুলো হওয়ার কারণে ভিউটাই পুরো ডিফারেন্ট হয়ে গেছে। এই যে বললাম গরুগুলো ছাড়া, আর এগুলো যদিও অনেক দূরে ছিল, আমরা এই ফার্মের ভিতরেও কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, ভালোই লেগেছে সবকিছু মিলিয়ে। আর আজকের দিনটা দেখেছেন, বলেছি না একদম ব্রাইট সানি ডে। লেক ডিস্ট্রিক্টে নাকি এরকম রোদ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো আল্লাহ আসলে আমাদেরকে একদম ব্যাটে বলে মিলিয়ে দিয়েছে। আমরা যে দুইটা দিন ছিলাম, দুইটা দিনই বেশ এনজয় করেছি। মোটামুটি আমাদের কি 3 দিন থাকা হয়েছে, বাট 2 দিন বেশি ঘোরাঘুরি করা হয়েছে। আর এই জায়গায় আসতে আপনি যদি উইথাউট ব্রেক আসেন 3 ঘন্টাও পৌঁছানো সম্ভব। আমরা যেহেতু ব্রেক নিয়ে আস্তে ধীরে এসেছি, আমাদের লেগেছিল 4 ঘন্টার মতো। আর আজকে যে জায়গাগুলোতে ঘুরছি এক একটা চেয়ে এক একটা সুন্দর। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এক্সাইটিং প্লেসেস দেখাবো ইনশাল্লাহ।
এখন এসেছি আজকে আমাদের এর পরের ডেস্টিনেশন অ্যাম্পল সাইড গ্রেট ল্যাংডাল। এই জায়গাটা অনেক সুন্দর, আর লেক ডিস্ট্রিক্টের প্রত্যেকটা জায়গায় সুন্দর, এটা নতুনভাবে এক্সপ্লেন করার কিছু নেই। আর যারা আমার ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। নেক্সট ডেতে আপনাদেরকে আরও এক্সাইটিং কিছু জায়গা দেখাবো। আমার সাথে আপনারা আমার লেক ডিস্ট্রিক্টের যে জার্নিটা আছে সেটা কেমন এনজয় করছেন জানাবেন। আর আমি, আমার হাজব্যান্ড প্লাস আমার ফ্রেন্ডরা যখনই আমরা কিছুদিন ছুটি পাই, লাইক 2 দিন, 3 দিন, 4 দিন, অথবা মনে করেন কোনো হলিডে, আমরা কিন্তু ঝট করে বের হয়ে যাই। মানে হঠাৎ প্ল্যানে দেখা যায় আমরা কোথাও চলে গিয়েছি। তো সেই মোমেন্টগুলোই আপনাদের সাথে শেয়ার করি। লাইফটা কিন্তু খুবই ছোট, আর প্রত্যেকটা মোমেন্ট আমার মনে হয় মেমোরিজ হিসেবে ক্যাপচার করে রাখা উচিত। সারাদিন বোরিং টাইম পাস করে কিন্তু কোনো লাভ নেই। At the end of the day you gonna regret. So আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। এবং আমার চ্যানেলটি অবশ্যই লাইক ফলো করে পাশেই থাকবেন। বলতে ভুলে গেছি, আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করবেন।